কৃষ্ণপুর গ্রামে এক বুড়ি বাস করত। তার তিন কুলে কেউ ছিল না। ভিক্ষা করে যে চাল ডাল পেত তাই দিয়ে বুড়ি রান্না করে খেত। বুড়ির একটা গুণও আছে, উনি ভালো রান্না করেন। একদিন তার বাড়ির সামনে এক সাধু বাবা হাজির হলেন।
মা গো মা,
বাবা প্রণাম নেবেন। আসুন বাবা, ঘরে আসুন।
এ যে দারুণ হয়েছে রে মা, কি স্বাদ! সত্যি খুব ভালো হয়েছে রে মা, এরকম খাবার এই প্রথম খেলাম। এবারে আসি রে মা।
ওই যে বলে না, দেওয়ালেরও কান আছে। গ্রামের লোকেরা বুড়ির রান্নার কথা একে অপরকে বলতে লাগলো। তারপর হঠাৎ একদিন জমিদার বাবুর কানে গেল।
জমিদার বাবু, গায়ে নাকি এক বুড়ি খুব ভালো রান্না করেন, ওই গায়ের মানুষ করছিল।
জমিদার বাবু বললেন,
আমাদের গ্রামে এক বুড়ি ভালো রান্না করে আর আমি জানি না? তাহলে তো বুড়িকে রান্না করার জন্য ডাকতেই হয়, অনেকদিন ভালো রান্না খাই না।
জমিদার বাবু একদিন তার দারোয়ান দিয়ে বুড়িকে ডেকে পাঠালো। বুড়িমা, ও বুড়িমা।
কে কে ডাকছে বাইরে?
বুড়িমা, জমিদার বাবু আপনাকে ডেকেছেন।
আমার তো জমি জায়গা কিছুই নেই, এই গরিব বুড়িকে কেন ডেকেছেন?
জমিদার বাবু যে কেন ডেকেছেন আমরা তো জানি না।
জমিদার বাবু, এই গরিব বুড়িকে কেন ডেকেছেন? আমার তো জমি জায়গা কিছুই নেই।
আমি জানি বুড়িমা, আপনার জমি জায়গা কিছুই নেই।
তাহলে কেন ডেকেছেন?
আপনি নাকি ভালো রান্না করেন।
ওই ভিক্ষা করে যা একটু পাই, ওই একটু একটু রান্না করে খাই। ভালো মন্দ এই বুড়ো বয়সে কি বুঝবো?
আপনার রান্নার কথা শুনে আমার খুব আগ্রহ হলো যে আপনার রান্না খাবো, তাই আপনাকে ডেকে আনলাম। আপনার আপত্তি নাই তো?
আপত্তি থাকবে কেন, রান্নাই তো।
জমিদার বাবু খেতে বসেছেন। হঠাৎ করে ডাকাতের দল জমিদার বাবুর ঘরে ঢুকে যায়।
<laughs> সোনা দানা যা আছে সব বের কর জমিদার বাবু, নয়তো গুলি করে মেরে ফেলবো, কেউ বাঁচতে পারবে না। <laughs>
এদিকে বুড়ি রান্নাঘরে রান্না করছে। জমিদারের চাকর এসে ভয়ে ভয়ে বুড়িকে বলল, জমিদার বাবুর ঘরে ডাকাত ঢুকেছে বুড়িমা, পালাও পালাও।
তুই বোকা নাকি রে? তোকে ধরবে কেন আর আমাকেই ধরবে কেন? তুই রান্না কর, আমি দেখছি।
বুড়িমা জমিদারের ঘরে যেতেই ডাকাতের লোক বলল, এই বুড়ি ভালো রান্না করেন ওস্তাদ।
তাহলে বুড়ি তো ঠিক সময়ই এসেছে। যা বুড়ি, খাবার দাবার নিয়ে আয়।
এই বলে বুড়ি খাবার দাবার আনতে গেল। তারপর ডাকাতদের খাবার দাবার খাইয়ে বুড়ি বলল,
তোমাদের জন্য একটু শরবত করেছি।
এদিকে নায়েব মশাই জমিদার বাবুর কানের কাছে বলে উঠল, বুড়িমা তো ভালোই আদর করছে, এদের দলে না তো? একটু পরে ডাকাতের দল সব ঘুমিয়ে পড়ল। তখন বুড়ি বলল,
শরবতের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, তাই এরা ঘুমিয়ে গেছে। এবার পুলিশকে খবর জানান জমিদার বাবু।
জমিদার বাবু বুড়ির কথা শুনে খুব খুশি হলেন, তাই দেরি না করে পুলিশকে খবর পাঠালো। ডাকাতের দল চক্ষু খুলতেই দেখে সামনে পুলিশ। এই, এদেরকে নিয়ে যাও, আমি আসছি। ডাকাতকে ধরিয়ে দেওয়ার জন্য সরকার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করবেন। বুড়িমা থানায় এসে টাকাটা নিয়ে যাবেন।